আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
রোগীদের লম্বা লাইন পূর্ব মেদিনীপুরের এগরা মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালের আউটডোরে। চিকিৎসকের আসার কথা সকাল সাড়ে নটায়, কিন্তু সকাল সাড়ে এগারোটার সময়েও দেখা নেই চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের। অভিযোগ, চিকিৎসক এমপি আহমেদ ব্যস্ত বেসরকারি হাসপাতালে রোগী দেখতে। সাড়ে এগারোটার সময়েও কেন বেসরকারি হাসপাতালে প্রশ্নের উত্তর না দিয়ে বেসরকারি হাসপাতাল থেকে ওই চিকিৎসক ছুটলেন এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন?
আরে পালিয়ে যাচ্ছেন কেন?
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার কারণে প্রবল ক্ষোভ রোগীদের।
আর দু ঘন্টা।
দু ঘন্টা। আউটডোর তো নটা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো। হুম।
এখন কটা বাজে? কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকেই এসেছি।
মুখ্যমন্ত্রীর প্রশাসনিক নির্দেশ ছিল আউটডোরের চিকিৎসকদের সকাল সাড়ে নটা থেকে রোগী দেখতে হবে, কিন্তু কে শোনে কার কথা? চিকিৎসক আহমেদ চলেন নিজের খেয়ালে। সংবাদ মাধ্যম বিষয়টি সামনে আনতেই ওই চিকিৎসককে শোকজ করলেন হাসপাতাল সুপার।
কোনো সরকারি ডাক্তার তার শিডিউল ডিউটি ফেলে তিনি প্রাইভেট প্র্যাকটিস, যে সমস্ত ডাক্তারবাবুরা শিডিউল আওয়ারে প্রাইভেট প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকবেন তাদের প্রতি জিরো টলারেন্স আমরা।
শাসক দলের মদতেই সরকারি হাসপাতালের চিকিৎসকরা এইভাবে প্রাইভেট প্র্যাকটিস করছেন, কটাক্ষ বিরোধীদের।
তার মানে এটা কি আগে দীর্ঘদিন ধরে চলে এসেছে? তাহলে এতদিন যেদিন রোগী কল্যাণ সমিতির সভাপতি তিনি কি করছিলেন? ঘুমাচ্ছিলেন? তিনি কি দেখার জন্য রোগী কল্যাণ সমিতির সভাপতি হয়েছেন? তা তো পদত্যাগ করা উচিত। তিনি মানুষের রোগী কল্যাণ সমিতি বা রোগীদের পরিষেবা সেবা দিতে পারছে না, হাজার হাজার মানুষ বসে আছে।
আজকে এমএলএ সাহেব বলছেন যে আমরা ব্যবস্থা নেব। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনাদেরও পরোক্ষ মদত রয়েছে অনেক জায়গায়, উনারা জানেন, কিন্তু ধরা না পড়ার জন্য কোনো ব্যবস্থা নেননি।
এলাকার মানুষের অভিযোগ, এর আগেও এগরা হাসপাতালে এমন ঘটনা ঘটেছে। জনগণের আইওয়াশ করতে প্রথমে ডাক্তারকে শোকজ করা হয়, তারপর সময়ের সঙ্গে সঙ্গে সব চাপা পড়ে যায়। অভিযুক্ত চিকিৎসকরা বহাল তবিয়তে থেকে যান। এগরা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.